রাজনীতিবিদরা মনে করছেন আগামী মার্চ মাসে হয়তো ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে লোকসভার। আর তারই আগে যত দিন এগিয়ে আসছে তাতে ইন্ডিয়া নামক জোটের জটে পরিণত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যেমন সংহতির মিছিল থেকে যে বক্তৃতা রেখেছিলেন তাতে বলেছেন, আমাকে অসম্মান করছে, লড়তে চাইলেও লড়তে দেওয়া হচ্ছে না। আরও কী কী জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Lok Sabha নির্বাচনের আগে পারদ চড়ছে ক্রমশ। শাসক বিরোধী দুই শিবিরে যেমন তৎপরতা বেড়েছে, তেমনি বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের অন্দর থেকে লাগাতার মতভেদের খবর উঠে আসছে। সেই আবহে মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, ইন্ডিয়ান জোটের নামকরণ তিনিই করেছিলেন, কিন্তু তাকেই ওই বৈঠকে গিয়ে অসম্মানিত হতে হয় যে সিপিএমের বিরুদ্ধে আজীবন লড়াই করেছেন তিনি। তারাই বৈঠকে ছড়ি ঘোরায় এটি দাবি করেছেন তিনি। সরাসরি নাম না নিলেও কংগ্রেস খবরদারি করে বলেন এদিন অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাম মন্দির উদ্বোধনের দিনই কলকাতার সংহতি মিছিল বের করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে জোটের অন্দরে মতভেদ নিয়ে মুখ খোলেন মমতা। বলেন, ইন্ডিয়া জোটের নাম আমিই দিয়েছি, কিন্তু আমি বলতে আমার বলতে কষ্ট হচ্ছে যে মিটিংয়ে গেলে সিপিএম মিটিং পরিচালনা করে, যাদের বিরুদ্ধে আজীবন লড়াই করেছি আমি, ওদের কোনো পরামর্শ আমি মানব না। আমাকে অনেক অসম্মান করা হয়, তারপরেও আমি বলেছি আঞ্চলিক দলগুলি যে যেখানে শক্তিশালী তাদের উপর সেখানে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত। বাকি 300 আসনে আপনারা লড়ুন, আমি নিতে যাব না। কিন্তু ওরা কি বলে? বলে আমাদের যা ইচ্ছে তাই করব। এসব করে আসলে বিজেপিকে সুবিধা করে দেওয়া হচ্ছে বলেই অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এভাবে বিজেপিকে সাহায্য করবেন না, কেউ ক্ষমা করবে না। আমি তো করবই না, আমার লড়ার সাহস আছে, কিন্তু আমাকে লড়তে দেওয়া হচ্ছে না। আমার লড়াই করার শক্তি আছে। আজ দেখুন আমি মিছিল বের করেছি, আর কোনো দল নেমেছে রাস্তায়? আমরা সব ধর্মের মানুষের কাছে গিয়েছি, কারণ আমরা চাই হিন্দু, খ্রিস্টান, মুসলিম এবং জৈন সকলের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক, ভ্রাতৃত্ব বোধ থাকুক। সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, যত রক্ত দিতে হবে তার জন্য আমি প্রস্তুত। বিজেপিকে কোথাও সুবিধা পেতে দেব না আমি। কেউ কেউ ধর্মগুরু হওয়ার দোহাই দিয়ে বিজেপির থেকে টাকা নিয়ে ভোটের ময়দানে নেমে পড়ছে বলেও অভিযোগ করেন মমতা। তিনি জানান, বাবরি মসজিদ ধ্বংসের সময় তিনি জ্যোতি বসুর কাছেও ছুটে গিয়েছিলেন। মেটিয়াবুরুজ পার্ক সার্কাসে তখন অশান্ত, কোথাও কোনো সাহায্য লাগবে কিনা জানতে চেয়েছিলেন জ্যোতিবাবুর কাছে। অনেক জায়গায় গিয়ে আক্রান্ত হয়েছেন, বিক্ষোভের মুখে পড়েছেন, কিন্তু রাতভর জেগে পাহারা দিয়েছেন। আজও দেশকে বেঁধে রাখতে চান তিনি, এদিন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে যত লোকসভা দিন এগিয়ে আসছে তত ইন্ডিয়া জোটের মধ্যে জটের পরিস্থিতি তৈরি হচ্ছে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন, জানালেন ইন্ডিয়া জোটের নামকরণ তিনিই করেছিলেন, তাকেই এই বৈঠকে গিয়ে অসম্মানিত হতে হচ্ছে সিপিএমের কাছে, যার বিরুদ্ধে তিনি বলেছেন আজীবন আমি লড়েছি। এমনকি সোমবার রাম মন্দির উদ্বোধনের দিনই কলকাতার সংহতি মিছিল বের করেছেন মমতা। সেখানে তিনি জোটের অন্দরে মতভেদের কথা তুলে ধরেন। মমতা বলেন, ইন্ডিয়া জোটের নাম আমিই দিয়েছি, কিন্তু আমার বলতে কষ্ট হচ্ছে যে মিটিংয়ে গেলে Cpm মিটিং পরিচালনা করে, যাদের বিরুদ্ধে জীবনভর লড়াই করেছি আমি, ওদের কোনো পরামর্শ আমি মানব না। আমাকে অনেক অসম্মান করা হয়, তারপরেও আমি বলেছি আঞ্চলিক দলগুলি যে যেখানে শক্তিশালী তাদের উপর সেখানে দায়িত্ব ছেড়ে দেওয়া হোক, বাকি 300 আসনে আপনারা লড়ুন, আমি নিতে যাব না। কিন্তু ওরা কি বলে, বলে আমাদের যা ইচ্ছে তাই করব। আসলে এইভাবে চললে ইন্ডিয়া জোট কতটায় থাকবে সেটাই এখন রাজনীতি মহলের সবচেয়ে বড় প্রশ্ন।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।